চলো বন্ধুরা, আজকে এক মাসিমণি আর তার বোনপোর গল্প শোনাই তোমাদেরকে। দেখতে দেখতে একটা ছোট্ট বাচ্চা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল, সেই গল্প তোমাদেরকে আজ শোনাই। আমার ভিডিও যারা দেখো, মোটামুটি মিষ্টি আর সন্দেশকে সবাই চেনো এবং তোমরা সবাই সন্দেশকে খুব ভালোবাসো। এই তো কদিন আগে হসপিটালের তোয়ালে জড়িয়ে বাচ্চাটাকে নিয়ে এলাম। আজ নাকি সে স্পোর্টসে খেলবে। আর সন্দেশের জন্যই আমার ছোটোবেলার সমস্ত স্মৃতি চোখে ভেসে উঠছিল। সেই মুহূর্ত যখন আমি স্পোর্টসে জিততামই জিততাম, কত যে প্রাইজ আনতাম সেই মুহূর্তগুলো। এই যে আমাদের সন্দেশ কি হয়েছে তোমরা সবাই জানতে চাইছো। না, আমাদের সন্দেশ কোনো প্রাইজ পায়নি, কিন্তু ও আমাদের কাছে সব সময় উইনার হয়ে আছে। এই যে প্রথম জীবনে ও কিছু শিখতে পারলো, কিভাবে ফাংশান বা স্পোর্টসে কি খেলতে হয়, কিভাবে কি করতে হয়, তো এইগুলো করতে পারলো, এটাই আমাদের কাছে অনেক। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা যেহেতু বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, এই যে স্কুলের এত ড্রেস, এত সুন্দর করে সাজানো, এত কিছু আমাদের দেখা হয়নি। শুধুমাত্র সন্দেশের জন্যই এই মুহূর্তগুলো উপভোগ করতে পারলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার সন্দেশ সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে একটা সাইকেলিং হবে নাচের মাধ্যমে, পিটির মাধ্যমে। তো তোমরা সেটা সমস্ত ভিডিওটা আমি আমার মোবাইলে তুলে ধরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা বাবা মা যেন এক দৃষ্টে তাদের সন্তানকে দেখছিল। এত সুন্দর একটা মুহূর্ত, যার সন্তানরা মাঠে খেলছে, পারফর্ম করছে, জিতছে, সে একটা অন্যরকম মুহূর্ত। ওই যে আমার ছোট্ট সন্দেশ সাইকেল চালিয়ে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা? সন্দেশকে দেখে আমি ভীষণ আনন্দিত আজকে। শুধু ওর ছোট্টবেলাটা মনে পড়ছে। এই সেই সন্দেশ যে ছোট্ট পুচকু ছিল, আজকে দেখো সাইকেল চালাচ্ছে স্কুলের মাঠে এসে। এই যে এগুলো শিখছে, হয়তো আরও বড় হলে একদমভাবে ভালোভাবে শিখে যাবে। তারপর ওদের কী এক খেলা ছিল যেন, আমার তো ভীষণ ভালো লেগেছে। ওদের খেলা ছিল সবার পেছনে একটা করে বেলুন লাগিয়ে দেবে, কে কারটা ফাটাবে।
আমি যদি বাড়িতে থাকতাম তাহলে এটা ওকে আগে থেকে শিখিয়ে দিতাম, কারণ ওর আমার সম্পর্কটা তো বন্ধুর মতো, তাহলেও ভালো পারতো। কিন্তু ওখানে হঠাৎ করে এত ভিড় বা এত বাচ্চার মধ্যে বুঝতে পারেনি। আর ও বেলুনটা এমনিই খুব ভয় পায়, বেলুনের আওয়াজটা, তাই এমনিই ভয় পেয়ে গেছিলো। তো ওকে যখন পেরিয়েছে ছুটির পর, ওর মুখটা দেখে মনে হচ্ছিলো ওর খুব মন খারাপ সত্যি। কিন্তু আমি বলেছি, তুই আমাদের কাছে সব সময় উইনার, তুই জিতেই গেছিস, কোনো রকম মন খারাপ করিস না। যতদিন তোর নন্না আছে তুই সব কিছু থেকে এগিয়ে থাকবি আমাদের কাছে। আর তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন আরও বড় হতে পারে, অনেক দূর এগিয়ে যেতে পারে। শুধু তোমাদের কাছে এইটুকুই চাওয়া। আশা করি আজকে একটা মাসিমণি আর বোনপোর গল্পটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর হ্যাঁ, বন্ধুদের অবশ্যই দেখার সুযোগ করে দিও। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।